এই 1997-এর ল ক্লার্কস অ্যাক্ট যখন বিধানসভায় পাশ হলো, আমরা বিজয়ের উল্লাস করছি, কিন্তু এই আইন সেই সময় তো কোনো ডিজিটাল সিস্টেম ছিল না, সে আইনের কোনো কপি আমাদের কাছে এসে পৌঁছায়নি। কিন্তু কলকাতার গেজেটে যখন পাবলিশ হলো, সেই গেজেট পাবলিকেশনের কপি যখন আমাদের কাছে এলো, আমরা দেখলাম যে একটা খরগোশের সামনে গাজর ঝুলিয়ে রাখার মতো একটা আইন আমাদের দেওয়া হয়েছে। আমরা উকিলবাবুদের বন্ধন থেকে মুক্তি পাইনি, আমাদের বসার জায়গার জন্য আলাদা করে কোনো বন্দোবস্ত করা হয়নি, আমাদের পানীয় জলের জন্য আলাদা করে কোনো বন্দোবস্ত করা হয়নি, আমাদের শৌচাগারের জন্য কোনো বন্দোবস্ত করা হয়নি, আমাদের স্বাস্থ্য বিমা দেওয়ার কথা ছিল সেটা দেওয়া হয়নি। আমাদের সেই আবার উকিলবাবুদের রেকমেন্ডেশন দিয়ে লাইসেন্স করতে হবে, উকিলবাবুদের রেকমেন্ডেশন নিয়ে লাইসেন্স রিনিউ করতে হবে, উকিলবাবুদের ছাড়া আমরা চলতে পারবো না, এইরকম একটা আইন 97 সালে আমাদের জন্য দেওয়া হলো। আর শুধুমাত্র যারা কোর্ট চত্বরে কাজ করতো বিভিন্ন জায়গায়, তাদেরকে ল ক্লার্ক হিসাবে স্বীকৃতি দেওয়া হলো। ভূমি সংস্কার অফিস, রেজিস্ট্রেশন অফিস, পরিবহন দপ্তরের অফিসগুলোকে যুক্ত করা হলো না। আমরা সেই আইনটা অমান্য করা শুরু করলাম, আমরা মানতে চাইলাম না। 1998 সাল আমরা সেই আইনটাকে বললাম যে কালা আইন বাতিল করতে হবে, নতুন করে আইন আনতে হবে, আমাদের তৈরি করে দেওয়া খসড়া অনুযায়ী আমাদের অধিকার দিতে হবে। সেই অধিকার দাবি দেওয়া ছিনিয়ে আনার জন্য আমরা আবার সেই রাজপথ দখল করলাম, আবারও রাইটার্স বিল্ডিং অভিযান করলাম, আবারও সরকারের কাছে ডেপুটেশন দিলাম, আবারও বিভিন্ন কোর্ট চত্বরে কর্মবিরতি করলাম। আমাদের ল ক্লার্কদের কর্মবিরতির জন্য উকিলবাবুরা কেস মুভ করতে পারতো না, দিনের পর দিন কেসের স্তূপ জমে যাচ্ছে কোর্টে, কেসের কোনো হেয়ারই হচ্ছে না। এইরকম একটা যখন পরিস্থিতি তৈরি হলো এবং একটা পশ্চিমবঙ্গে যখন একটা টালমাটাল কায়দায় চলে এলো, নিশীথ রঞ্জন অধিকারী চলে যাওয়ার আগে তার আইনমন্ত্রী একেবারে শেষ পর্যায়ে এসে 2006 সালে তিনি আবার একটা অ্যামেন্ডমেন্ট আনলেন আমাদের জন্য 2006-এ। সেখানে ভূমি সংস্কার দপ্তরকে যুক্ত করা হলো, সেখানে পরিবহন দপ্তরকে যুক্ত করা হলো, সেখানে রেজিস্ট্রেশন দপ্তরকে যুক্ত করা হলো। সেখানে বলা হলো, প্রথমবার বলা হয়েছিল আমাদের এনরোলমেন্ট সার্টিফিকেটগুলো 3 বছর অন্তর রিনিউ করতে হবে। তার পরবর্তীকালে সেটা ফরএভার করে দেওয়া হয়েছে, এনরোলমেন্ট রিনিউ করতে হবে না একবার পেয়ে গেলে, কিন্তু লাইসেন্সগুলো 5 বছর অন্তর রিনিউ করতে হবে। সেই লাইসেন্স রিনিউ করতে গেলে কোনো উকিল বাবুর রেকমেন্ডেশন লাগবে না, কিন্তু যখন নতুন লাইসেন্স করতে যাবে তখন শুধুমাত্র একটা সার্টিফিকেট প্রয়োজন হবে উকিলবাবুর থেকে। আজকের উকিলবাবুরা সেটা দেওয়ার জন্য হাঁ করে বসেও আছে। 2006 সালে আমরা অ্যামেন্ডমেন্টের ফলে এতগুলো দপ্তরকে যুক্ত করে ল ক্লার্কদের স্বীকৃতি আদায় করতে পারলাম। তারপরে 2006 সালের পরে আমাদেরকে বলা হলো একটা বোর্ড গঠন করতে হবে এবং সেই বোর্ড অনুযায়ী West Bengal Law Clerks West Bengal Law Clerk State Council গঠন করতে হবে। তার রুলস তৈরি হলো, তার রেগুলেশন তৈরি হলো এবং সেই অনুযায়ী কলকাতার আমাদের দক্ষিণ 24 পরগনার যে সদর কোর্ট আলিপুর, সেটা কলকাতাতেই অবস্থিত। সেই আলিপুর কোর্টের একটা ভাঙাচোরা ঘর সরকার আমাদের দিলেন। আমরা সেই ঘর সেই 3-4 দিন ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেই ঘর রং করে সেখানে একটা চেয়ার টেবিল পেতে 2008 সালে প্রথম আমরা কাউন্সিলের কাজ শুরু করলাম। ভারতবর্ষের ক্ষেত্রে একটা ইতিহাস তৈরি হয়ে গেল। কি ইতিহাস তৈরি হলো? যে একজন এলএলবি পাস করা ছেলে এলএলবি পাস করার পরে কোনো সিনিয়র অ্যাডভোকেটের আন্ডারে ইন্টার্নশিপ করে সেই ইন্টার্নশিপ সার্টিফিকেট এবং এলএলবি সার্টিফিকেট বার কাউন্সিলে জমা দেয়। তারপর বার কাউন্সিল তাকে এনরোলমেন্ট সার্টিফিকেট দিলে তবে সে অ্যাডভোকেট হতে পারে বা লয়ার হতে পারে। তারপরে সে নিজে কেস বুক করতে পারে, কেস সাবমিট করতে পারে, তার আগে নয়। একই রকমভাবে আমাদের বার কাউন্সিলের অনুরূপভাবে ল ক্লার্কদের জন্য ল ক্লার্ক কাউন্সিল গঠন হলো, যেখানে ল ক্লার্কদের এনরোলমেন্ট সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা হলো। ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে নেই। কিন্তু আমরা চেয়েছিলাম আমাদের সেই ল ক্লার্কস আইনের সঙ্গে ওয়েলফেয়ার ফান্ড অ্যাক্ট, যে ওয়েলফেয়ার ফান্ড আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ডে আছে, যে ওয়েলফেয়ার ফান্ড অ্যাক্ট আমাদের পাশের রাজ্য বিহারে আছে, উড়িষ্যায় আছে, কেরালায় আছে, তামিলনাড়ু আছে, রাজস্থানে আছে, আরও অনেকগুলো রাজ্যে আছে। এই ওয়েলফেয়ার ফান্ড অ্যাক্ট এখনো পর্যন্ত আমরা পাইনি। এই ওয়েলফেয়ার ফান্ড অ্যাক্টে বলা আছে একজন ল ক্লার্ক যদি মারা যায় কোনো রাজ্যে 15 লক্ষ টাকা, পাশের রাজ্যে ঝাড়খণ্ডে 10 লক্ষ টাকা দেওয়ার বন্দোবস্ত আছে, যাতে তার পরিবারটা ভালো হয়, বাঁচতে পারে, তার পরিবার, তার বাচ্চা কাচ্চাগুলো পড়াশোনা শিখতে পারে, পড়াশোনাটা চালিয়ে যেতে পারে। সেটাও কিন্তু আমরা এখনো এই বাংলায় পাইনি, তার জন্য এখনো আন্দোলন চলছে। যখন 2008 সালে ল ক্লার্ক ওয়েস্ট বেঙ্গলে যখন ল ক্লার্কদের জন্য কাউন্সিল গঠন হয়ে গেল, তখন দেখা গেল পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন একেবারে শুধু সেই ল ক্লার্ক কাউন্সিলে বসে থেকে তারা তাদের মতো করে লাইসেন্সের ব্যবসাটা করতে চাইছে এবং শুরু করে দিয়েছে। কারোর থেকে 15,000, কারোর থেকে 20,000, 30,000, 40,000, 50,000 টাকা নিয়ে লাইসেন্স দিচ্ছে। অথচ যে লোকটা দীর্ঘ 30 বছর ধরে প্র্যাকটিস করলো, তার আর্থিক অসঙ্গতি থাকার কারণে তাকে লাইসেন্স দেওয়া হলো না। তখন পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের মধ্যে আমাদের যারা পূর্বসূরি ছিলেন তারা প্রতিবাদ করতে শুরু করলেন, বললেন সংগঠন গণ আন্দোলন থেকে শুধু আর্থিক দিকটাই নিয়ে ভাবতে শুরু করেছে, গণ আন্দোলন স্তব্ধ হয়ে গিয়েছে, তাই আমরা এই সংগঠনে আর থাকবো না। তার আগে বলি, 1996 সাল বর্ধমানের দুর্গাপুর শহরে প্রথম আমাদের একটা মিটিং হয়, সেই মিটিংয়ে আলোচনা হয় যে আমরা সর্বভারতীয় ক্ষেত্রে একটি সংগঠন তৈরি করব। সেখানে ঝাড়খণ্ডের ধানবাদ কোর্ট থেকে পদম কুমার ভাট আসে, সেখানে নিরঞ্জন কুমার আসে, বিহার থেকে বিধিলিপি সংঘের নেতৃত্বরা আসে, আরও অনেকগুলি রাজ্য থেকে প্রতিনিধিরা আসে। সেখানে আলোচনা হয় যে আমাদের একটি সর্বভারতীয় সংগঠন প্রয়োজন। প্রদ্যুৎ মুখার্জি বললেন, যেহেতু আমাদের সংগঠনটার নাম দেওয়া হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন, তাই এই সংগঠনের রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে, এই সংগঠনের ব্যানার নিয়ে বাংলার বাইরে কোথাও সংগঠন করা যাবে না। নতুন করে ভাবতে হবে সর্বভারতীয় ক্ষেত্রে সংগঠন তৈরি করতে হলে, এবং সর্বভারতীয় ক্ষেত্রে সংগঠন তৈরি হলে পশ্চিমবঙ্গের ল ক্লার্ক অ্যাসোসিয়েশন সেই সংগঠনের ছাতার তলায় যাবে। আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের মুক্তির জন্য সারা ভারতবর্ষে লড়াই শুরু করব। 2008 সালে এসে যখন দেখা গেল যে কাউন্সিল গঠন হয়েছে, সেই সময় প্রদ্যুৎ মুখার্জি একেবারে অসুস্থ, তার বয়স হয়ে গিয়েছে। তিনি বললেন, আক্ষেপ করে বললেন যে আমার ল ক্লার্ক আইন, ল ক্লার্ক অ্যাক্টটা আনা পর্যন্ত আমার ঠিক ছিল, কিন্তু ল ক্লার্কদের জন্য কাউন্সিল গঠন করা উচিত হয়নি। আমি বুঝতে পারিনি যে আমাদের বর্তমান নেতৃত্বরা কাউন্সিলের লাইসেন্স বিক্রি করাতেই মত্ত থাকবে, সংগঠনের বিস্তার বা সর্বভারতীয় ক্ষেত্রে সংগঠন তৈরি করা নিয়ে অনুরূপ আগ্রহ দেখাবে না। সেদিন 2008 সালে যখন তিনি বললেন যে আমরা আমাদের যারা পূর্বসূরি নেতৃত্ব ছিল অল ইন্ডিয়া ল ক্লার্ক ফেডারেশনে, তাদেরকে বললেন যে আমি তোমাদেরকে আশীর্বাদ করছি, তোমরা এই কজন মিলে সারা ভারতবর্ষের ক্ষেত্রে একটা সংগঠন তৈরি করার জন্য বেরিয়ে পড়ো, আমার এই অশক্ত শরীর নিয়ে আমি তোমাদের সঙ্গে যেতে পারবো না। সেদিন আমাদের পূর্বসূরিরা একটা পুরানো ভাঙাচোরা টাটা সুমো, সেই টাটা সুমোর পেছনে একটা গ্যাসের একটা স্টোভ, কেরোসিন, চাল ডাল, বিভিন্ন গ্রোসারি, শাক সবজি নিয়ে বেরিয়ে পড়েছিল ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের উদ্দেশ্যে। গুজরাট থেকে কন্যাকুমারিকা, কাশ্মীর, তিস হাজারি কোর্ট থেকে শুরু করে সমস্ত জায়গায় আমাদের এই সময়কার নেতৃত্ব পৌঁছে গিয়েছিল। 18টি রাজ্যের বিভিন্ন হাইকোর্ট এবং ডিস্ট্রিক্ট কোর্টের প্রতিনিধিরা আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আহ্বানে সাড়া দিলেন এবং তারা বললেন যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই সর্বভারতীয় সংগঠনটা তৈরি করা দরকার। 2010 সাল 14ই জানুয়ারি কলকাতার যাদবপুর স্টেডিয়াম কানায় কানায় পূর্ণ। সেদিন 18টি রাজ্যের প্রতিনিধি এবং আরও কয়েকটি রাজ্যের প্রতিনিধি যারা আসতে পারেনি, তারা চিঠির মাধ্যমে আমাদের সঙ্গে সহমতি জানিয়েছিল, ঐক্যবদ্ধ হওয়ার ডাকে সাড়া দিয়েছিল। 18টি রাজ্যের প্রতিনিধি নিয়ে তৎকালীন সময়ের যে আইনমন্ত্রী এবং ল সেক্রেটারির উপস্থিতিতে 2010 সালের 14ই জানুয়ারি যাদবপুর স্টেডিয়ামে অল ইন্ডিয়া ল ক্লার্ক ফেডারেশনের জন্ম হয়।